চলে তো এলাম এখানে, কিন্তু আমি কি সিদ্ধান্তটা ভুল নিয়ে ফেললাম? কেমন ছিল আমার এক্সপিরিয়েন্স সেটাই আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তোমরা যারা জানতে চাইছো তারা অবশ্যই আমার সাথে ভিডিও শেষ পর্যন্ত থেকো। তো চলো শুরুর থেকে শুরু করি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সেফ আছো। আমি কেমন আছি তোমরা নিশ্চয়ই দেখলে। হ্যাঁ, এখন আমি ভালোই আছি, তবে একটু পরে আমার অবস্থা টাইট হতে চলেছে। যাই হোক, অবস্থা টাইট করার আগে আমি মায়ের থেকে একটু আদর খেয়ে নিচ্ছিলাম। তো বেরোনোর আগে মা আমাকে একটা কানের পিছনে কাজলের টিকা লাগিয়ে দিয়েছিল। তো এরকম ছোটোবেলায় মা করতো, জানি না আজকে অনেকদিন পর মা আমাকে এভাবে কালা টিকা লাগিয়েছে, তো খুব ভালো লাগছিল ব্যাপারটা। এইবার আমি মাকে টাটা বাই বাই জানিয়ে চললাম Tattoo বানাতে। হ্যাঁ, আমি আজকে যাচ্ছি Tattoo বানাতে। তোমরা ভিডিওর শুরুতে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছ। এটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট Tattoo. তো আমি তোমাদের সাথে আমার সম্পূর্ণ এক্সপিরিয়েন্স শেয়ার করব, যে কতটা ব্যথা লেগেছে আমার, কি ডিজাইন করলাম, সব কিছু শেয়ার করব তোমাদের সাথে। তোমরা যারা যারা ভাবছো Tattoo করবে কিন্তু Tattoo করতে প্রচুর ভয় পাচ্ছ, ভাবছো Tattoo করলে প্রচুর ব্যথা লাগে, তোমাদের কিন্তু এই সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে আমার আজকের এই ভিডিওতে। আমার এক্সপিরিয়েন্স আমি তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করেছি, আশা করছি ভিডিওটা হেল্পফুল হবে। তোমরা যারা যারা শিলিগুড়ির থেকে ভিডিওটা দেখছো তারা নিশ্চয়ই এই রাস্তাটা দেখে চিনে গেছো। হ্যাঁ, এটা হচ্ছে এয়ারভিউ মোড়। এয়ারভিউ মোড় পার করে গুরুং বস্তির সামনে আমি নেমেছিলাম। চলো তোমাদের রাস্তাটা আমি দেখিয়ে দিই। মহানন্দা ব্রিজ পার করে এই যে সামনের রাস্তাটা, এই রাস্তাটাতে যেতে হবে। সোজা চলে গেলে জংশন রোড ক্রস করে আমি একটা টোটো ধরে নিয়েছিলাম এবং টোটোতে সোজা নেমেছিলাম মার্গারেট স্কুলের কাছে। আমি একটু আগিয়ে চলে এসেছিলাম, তাই আমাকে আরেকটু ব্যাক যেতে হলো, তাই রোড ক্রস করলাম। তোমরা মিওমোড়টা দেখলে মিওমোড় থেকে আরেকটু আগিয়ে গিয়ে দেখবে দিশা মেডিকেল হল, তার ঠিক অপোজিটেই রয়েছে দাদার এই tattoo studio, Roni's tattoo world. তো চলো এবার ভিতরে যাওয়া যাক।
আমি বলেছিলাম এটা, হ্যাঁ, এই ডিজাইনটা, বাট প্রবলেমটা কি হবে এটাতে করলে?
তো মেন হচ্ছে প্রবলেমটা হবে যে তোমার এটা নাম্বার ওয়ান প্রথমে আমাদের দিকে মুখ করে করতে হবে।
ওকে।
আর এটা হচ্ছে জিনিসটা হচ্ছে তোমার মানে তুমি যতটুকু এতটুকু যদি সাইজ করো তো ডিটেলিংগুলো এত ডিটেলিং এখানে এরকম করে করা যাবে না, বুঝছো?
হুম।
তো এগুলা কি লাইনগুলো পরে স্প্রেড হয়, তো হালকা যখন স্প্রেড হবে এখন ভালো লাগবে দেখতে, 1-2 বছর পরে এটা একটু যখন স্প্রেড হবে তখন দেখতে ভালো লাগবে না, বুঝছো?
ওকে ওকে। ওকে। আচ্ছা।
একটার সাথে একটা মিশে যাবে।
আচ্ছা।
তো এত ছোট না, এগুলা জিনিসটা কোথায় করা যায় মনে করো একটু সাইজটা এত বড় হলো, এইসব জায়গায়, তখন দেখতে ভালো লাগবে, কিন্তু এই জায়গার জন্য এটা পারফেক্ট না।
আমি বাড়ির থেকে দুটো ডিজাইন সিলেক্ট করে এসেছিলাম। দাদাকে প্রথম ডিজাইনটা দেখানোর পর দাদা বলল এই ডিজাইনটা এখানে করলে ভালো লাগবে না। তারপরে আমি সেকেন্ড ডিজাইনটা দেখাই, দাদা বলল হ্যাঁ এটা ভালো লাগবে এবং এটা ইউনিকও আছে, তো তুমি এটা করতে পারো। তো এই ডিজাইনটাই ফাইনাল হলো। এদিকে দাদা নিজের কাজ শুরু করে দিয়েছে। আমি তোমাদের সাথে স্টেপ বাই স্টেপ সমস্ত প্রসেস শেয়ার করব। দেখো, প্রথমে দাদা এই ডিজাইনটা বের করে নিয়েছে প্রিন্ট করে, তারপরে কিছু একটা কেমিক্যাল এখানে দিয়েছিল, তারপরে হাতের মধ্যে জোরে করে প্রেস করে রাখলো, তারপরে কিন্তু একদম ডিট্টো ছাপটা কিন্তু বসে গেল আমার হাতে। এইবার দেখো দাদা আমার জন্য এত বড় একটা সূচ বের করেছে। এই সূচটা নাকি ফুটিয়ে ফুটিয়ে আমার হাতের উপর এই ডিজাইনটা করবে। একটা ইঞ্জেকশন দিতে গেলেই তো কি ব্যথা করে, তার উপরে নাকি এই সূচটা ফুটিয়ে ফুটিয়ে ডিজাইন করবে। সত্যি এই মুহূর্তে কিন্তু আমি প্রচুর ভয়ই পাচ্ছিলাম। এতক্ষণ যে এক্সাইটমেন্ট লেভেলটা ছিল সেটা কোথাও জানি হারিয়ে যাচ্ছিল। তো দাদা এই মেশিনের মধ্যে সূচটা ভরে দিল আর গার্ডার দিয়ে আটকে দিল। তারপর মেশিনটা ভালো মতো চেক করে নিচ্ছিল এবং তারপরে এই সিরিঞ্জটার মধ্যে কালার অ্যাড করে ডাইরেক্টলি আমার হাতের উপরে বসানো শুরু করলো। মেশিনটা যখন চালু করলো না, উফ, সত্যি ব্যথা তো ভাই লাগছিল। আমার এক্সপেকটেশনের থেকে কম ব্যথা হচ্ছিল না বেশি ব্যথা হচ্ছিল সেটা বুঝতে পারছিলাম না। তবে প্রথমে হাসি মুখে চেষ্টা করছিলাম ব্যথাটা সহ্য করে নেওয়ার, আর নিজেকে এটা বলে সান্ত্বনা দিচ্ছিলাম, আর একটু বৈশালী, আর একটু একটু সহ্য কর, তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু সিরিঞ্জটা যখন গাঁথছিল তখন সত্যি ভালোই ব্যথা লাগছিল। হাসি মুখে প্রথমে সহ্য করলে পরবর্তীতে প্রচুর লাগছিল। তো নিজেকে সান্ত্বনা দিচ্ছিলাম আর করছিলাম। মাঝে মধ্যে ভাবছিলাম একটু ফোনের মধ্যে কিছু মাইন্ডটা ডাইভার্ট করার জন্য দেখি, যাতে ব্যথাটা সেইভাবে অনুভব করতে না পারি। তবে হ্যাঁ, কিছু পাওয়ার জন্য তো কিছু হারাতে হয়, তো ব্যথা তো ভাই একটু সহ্য করতে হবেই। তো তোমরা যারা যারা ভাবছো যে Tattoo করলে ব্যথা লাগে না, তো এটা একদমই ভুল, ব্যথা লাগে। তোমার যদি সহ্য শক্তি ভালো হয় তাহলে তোমার ব্যথা কম লাগবে, কিন্তু তোমার যদি সহ্য শক্তি কম হয় তাহলে কিন্তু ভালোই ব্যথা লাগবে।
আমার Tattoo অলমোস্ট কমপ্লিট। দাদা এখানে ফোম টাইপের একটা জিনিস দিয়ে ভালো করে টিস্যু পেপার দিয়ে জায়গাটা পরিষ্কার করে দেয়। তারপরে জেল টাইপের কোনো একটা জিনিস দেয় হাতের উপর দিয়ে আবারও ভালো করে ট্যাটুটা পরিষ্কার করে মুছে দেয়। তো আমার Tattoo কিন্তু ডান। কি তোমরা এক্সাইটেড তো ফাইনাল লুক দেখার জন্য? তো এটা হলো আমার ট্যাটুর আজকের ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানিও। সত্যি দাদার হাতের কাজ কিন্তু অসাধারণ। আমি যেমন ডিজাইন দাদাকে দেখিয়েছিলাম ঠিক তেমনই বলাটা ভুল, তার থেকে আরেকটু সুন্দর কিন্তু দাদা করে দিয়েছে। Thank you so much দাদা তোমাকে, আমি ভীষণ স্যাটিসফাইড তোমার কাছে সার্ভিস নিয়ে। তো তোমরা যারা যারা শিলিগুড়ির থেকে দেখছো অবশ্যই কিন্তু দাদার স্টুডিও ভিজিট করতে পারো। আশা করছি তোমরা নিরাশ হবে না। তারপর দাদা কিছু ফটো ভিডিও শ্যুট করে নেয় এবং শ্যুট করার পর আমার হাতে টিস্যু পেপার দিয়ে তার উপর দিয়ে প্লাস্টিক র্যাপ করে দেয় এবং বলে আধা ঘন্টা এটা এভাবেই রাখতে। এরপর আমি সবাইকে বিদায় জানিয়ে বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। বেরিয়েই দেখি ডাবের দোকান, ভাবলাম একটু ডাবের জল খেয়ে নিই। ডাবের জল খাওয়ার পর আমি র্যাপিডো বুক করি এবং র্যাপিডো করে চলে যাই বাড়ির দিকে। তোমরা যারা যারা এখনও ভিডিওটা দেখছো তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং তোমাদের মূল্যবান মতামত কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। তোমাদের যদি মনে হয় ভিডিওটা কারোর জন্য হেল্পফুল হতে পারে তাহলে প্লিজ শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টাটা!